হ্যালো স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে একটি সংলাপ রচনা নিয়ে আলোচনা করছি। মাধ্যমিক পরীক্ষায় সংলাপ রচনা থাকে এবং সংলাপ রচনা করতে হয়, 5 নাম্বার থাকে। আজকে যে সংলাপ বিষয়ে আলোচনা করছি সেটি হলো তোমার এলাকায় গ্রন্থাগারের প্রয়োজনীয়তা সম্পর্কে একটি কাল্পনিক সংলাপ লেখো। অর্থাৎ লাইব্রেরি বা গ্রন্থাগারের প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। এখানে দেখো আমি কীভাবে লিখেছি। দুই বন্ধু নিয়েছি, রাজা এবং মেঘা। রাজা বলছে, মেঘা, এত সকালে স্কুলের ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? তার উত্তরে মেঘা বলছে, তুমি তো জানো আমি নিত্য নতুন বই পড়তে ভালোবাসি, কিন্তু আমাদের ব্লক এলাকায় কোনো সরকারি গ্রন্থাগার নাই। তাই আমি কাটোয়া মহকুমা গ্রন্থাগার থেকে পছন্দের বই সংগ্রহ করতে যাচ্ছি। এখন রাজা বলছে, কাটোয়া তো অনেক দূরের শহর, তুমি নতুন বই পড়ার জন্য সেখানে যাচ্ছ? মেঘা উত্তরে বলছে, কি আর করা যাবে, সব বই ক্রয় করে তো পড়া যায় না, কাছাকাছি কোনো গ্রন্থাগার থাকলে খুব সুবিধা হতো। রাজা বলছে, ঠিকই বলেছ, এই এলাকায় বা নিকটবর্তী স্থানে গ্রন্থাগার থাকলে বহু ছাত্রছাত্রী এবং বইপ্রেমী মানুষদের খুব উপকার হয়। এরপরে মেঘা বলছে, আমার মনে হয় বই মানুষের ভালো বন্ধু, বই পড়া মানুষের একটি সু অভ্যাস, সমাজকে সুস্থ রাখার জন্য বই পড়ার অভ্যাস করতে হবে। তখন রাজা বলছে, তোমার সাথে আমি সহমত। এই এলাকায় প্রায় 5টি বিদ্যালয় আছে, অথচ একটিও গ্রন্থাগার নাই। তোমার মতো গ্রন্থপ্রেমী ছাত্রছাত্রীর জন্য একটি গ্রন্থাগার স্থাপন করা খুবই প্রয়োজন। মেঘা বলছে, গ্রন্থাগার হলো জ্ঞানের ভাণ্ডার। দেশ ও জাতির উন্নতির জন্য প্রতি এলাকায় গ্রন্থাগার থাকা উচিত। একটি গ্রন্থাগার সমাজকে আলোকিত করে। রাজা বলছে, তোমার কথা আমাকে অনুপ্রাণিত করলো, আমারও ইচ্ছা করছে তোমার সাথে গ্রন্থাগারে যেতে। মেঘা বলছে, চলো আমরা একসাথে যাই। এই হলো গ্রন্থাগার বিষয়ে দুই বন্ধুর মধ্যে কথোপকথন বা সংলাপ। মাধ্যমিক পরীক্ষার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এটিকে তোমরা পূর্বেই বলেছি, খাতায় লিখে নাও, মুখস্থ করো এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে লিখে জানাও। আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।